বর যদি বলদা হয়, সেই বউয়ের দুঃখ দেওয়ার জায়গা আছে কোনো জায়গায়? একজন নতুন বিয়ে করছে, বউ নিয়ে বাসরে শুইছে, জ্যৈষ্ঠ মাসের গরম, শুইলেই তো আর ঘুম আসে না। আরে কাঁচা ঘর তো মা, কোন ফাঁকে মশারি টানাইছে, ওর মধ্যে এই সাইজের একটা কালকেউটে সাপ ঢুকিয়ে ফুস করে ছোবল মারতে গেছে আর মশারিতে জড়াইয়ে গেছে। ওই শব্দ হইছে, স্বামী দেখে ওরে বাবারে কইয়ে লাফ দিয়ে মশারির কোনা ছিঁড়ে আড়া ধরিয়ে ঝুলিয়ে মারছে। এখন বউটারে কচ্ছে, শুনছো, তাড়াতাড়ি পুরুষ মানুষ ডাক দাও, সাপটারে মারিয়ে নিয়ে যাবে নে। বউটা কয়, তা তোমার সাথে বিয়ে করলাম কেন, তুমি পুরুষ মানুষ না? ও কয়, ওরে তাই তো, ঠিকই তো, আমি যে পুরুষ মানুষ এতক্ষণ আমার মনে ছিল না। তাহলে একটা লাঠি দিয়ে অন্তত দুইটা বাড়ি দিয়ে দে।